চলতি শিক্ষাবর্ষের প্রথম টেস্ট জুলাইয়ে, পৌঁছেনি পঠন সামগ্রী। চলতি শিক্ষাবর্ষের পিরিয়ডিক টেস্ট 1 পরীক্ষা বিভিন্ন বিদ্যালয়ে আগামী জুলাইয়ের প্রথম সপ্তাহ থেকে শুরু হচ্ছে। অথচ এখনও বিভিন্ন বিষয়ের পাঠ্য বই ছাত্রছাত্রীদের হাতে পৌঁছায়নি। ফলে পরীক্ষার ফলাফল আদৌ কী হবে তা প্রশ্নের মুখে এসে দাঁড়িয়েছে। বিদ্যাজ্যোতি একাংশ বিদ্যালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ফলাফল নিয়ে ক্ষোভ বিক্ষোভের পরও ঘুম ভাঙেনি প্রশাসনের। অভিযোগ, দপ্তরের একাংশের গাফিলতির কারণে এখনও ছাত্রছাত্রীরা পাঠ্য বই পায়নি। বিভিন্ন বিদ্যালয় সূত্রে খবর, প্রথম শ্রেণীর অঙ্ক বাংলা, দ্বিতীয় শ্রেণীর অঙ্ক ইংরেজি, তৃতীয় শ্রেণীর অঙ্ক বাংলা ইভিএস, চতুর্থ শ্রেণীর স্টোরি বুক অঙ্ক, পঞ্চম শ্রেণীর স্টোরি বুক বহু ছাত্রছাত্রীর হাতে এখনও পৌঁছায়নি, যে কারণে ব্যাঘাত ঘটছে পঠন পাঠনে। এ ব্যাপারে অভিভাবকরা বিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে কথা বললেও কবে নাগাদ ছাত্রছাত্রীদের কাছে বই পৌঁছবে এর নিশ্চয়তা দিতে পারছে না বিদ্যালয় কর্তৃপক্ষ। অভিযোগ, বিদ্যালয় শিক্ষা দপ্তর থেকে বিদ্যালয় পরিদর্শক অফিসে পর্যাপ্ত বই না আসায় ছাত্রছাত্রীরা বই পাচ্ছে না। ফলে লাটে উঠছে পঠন পাঠন। বই না পেয়ে ছাত্রছাত্রীরা পরীক্ষায় কী লিখবে তা প্রশ্নের মুখে। শুধু বিদ্যাজ্যোতি বিদ্যালয়ে পাঠ্য বই পৌঁছায়নি তা নয়, সরকারি অন্যান্য একাংশ বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীর অঙ্ক, সপ্তম শ্রেণীর একাংশ বিষয় বই ছাত্রছাত্রীরা পায়নি বলে অভিযোগ। কবে নাগাদ বিদ্যালয়গুলিতে বই পৌঁছবে তা প্রশ্নের মুখে।